নমস্কার, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটি হচ্ছে রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:30। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ির মধ্যেই উঠে পড়েছি, আর যেদিন ঘুমটা তাড়াতাড়ির মধ্যে ভেঙে যায় সেদিন দেখবে কাজবাজগুলো সব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। অন্যদিন যেমন 9টা থেকে 9:30 বেজে যায় স্নান করতে, আজকে দেখো 8:30টার মধ্যেই কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে নেব। তো প্রথমে আগে চুলটা ছাড়িয়ে নিলাম, আর সারাদিন যেহেতু চুলটা খোপায় বাঁধা থাকে, গরমে তো আর খুলতে পারি না, তাই স্নান করে এসে চেষ্টা করি চুলে একটা ক্লেচার দিয়ে খুলে রাখার জন্য, কারণ চুলটা যদি সবসময় বাঁধাই থাকে ঘামে কেমন জানি একটা গন্ধ উঠে যায়, তাই আর কি চুলটা ক্লেচার দিয়ে ছেড়ে দিলাম। তারপরে চলে এসেছি ছাদে, আর ছাদে এসে এখন কাপড়গুলো মেলে দেব। আর এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালো, কখনো রোদ দিচ্ছে তো কখনো বৃষ্টি পড়ছে। তবে যখনই রোদ দিচ্ছে তখন কিন্তু গরমটাও সে মারাত্মক পরিমাপে লাগছে, তবে যখন বৃষ্টি পড়ছে তখন কিন্তু বেশ ভালো লাগছে। তো এই করেই চলছে আজ 3-4 দিন ধরে। এখন যে কিভাবে দিন শুরু হয় আর কিভাবে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। মনে হয় যেন প্রত্যেক দিন যেন একইভাবেই পেরোচ্ছে। সেই তো সকালে ঘুম থেকে ওঠা, আর যেই চোখটা খুললো সেই শুরু হয়ে যায় একঘেয়েমি কাজ, যাকে বলে ডেলি রুটিন। ঘুম থেকে ওঠার থেকে শুরু হয় রাতে শুতে যাওয়ার পর্যন্ত সারাদিন শুধু কাজ আর কাজ। আর প্রত্যেক দিন যেন মনে হয় একই দিন যাচ্ছে, কিছু নতুনত্ব নেই। আগে যদিও একটু বাইরে বেরোতাম, মনটা একটু হলেও ভালো লাগতো, তবে এখন তার সেই মাসে একবার ডাক্তার দেখানো ছাড়া তার বাইরে বেরোনো হয় না, তাই আর কি প্রত্যেক দিন যেন মনে হয় একঘেয়েমি লাগছে। যাই হোক, এখন নিচে চলে এসেছি, আর শাশুড়ি মা টিফিনে দিয়ে দিয়েছে ভাত, আলু সেদ্ধ, একটা ডিমের পোচ, আর আমি বেশ কটা শসা নিয়ে নিয়েছি, যেহেতু শসাটা খেতে আমার বেশ ভালো লাগে। আর আমার শাশুড়ি মাকে জলখাবারে দিয়েছিলাম মুড়ি, আলু সেদ্ধ, ছোলা আর শসা।
তো আমার শাশুড়ি মা যখনই আর কি আমার সাথে তো জলখাবারে বসে, তো শাশুড়ি মা যখনই মুড়ি খায় আমাকে কিন্তু সেখান থেকে দু খাবল দিয়ে দেয়। আসলে আমি মুড়ি খেতে তো ভীষণ ভালোবাসি, তাই আর কি ভাতটা আমার খুব একটা ভালো লাগে না। যেহেতু মুড়িতে কোনো গুণ নেই, খেয়ে কোনো কাজে লাগে না, শুধু নাম সাক্ষী পেটটাই ভরে। তাই আর কি যেদিন ইচ্ছে হয় সেদিন একটু মুড়ি খাই, তাছাড়া কিন্তু আমি টিফিনে প্রত্যেক দিন ভাতই খাই। তো ভাতটা তো জানে আমার শাশুড়ি মা আমার ভালো লাগে না, তাই প্রত্যেক দিন আমাকে দু খাবলের মতো মুড়ি দিয়ে দেয়, আর সেটা আমি হাসি মুখে খেয়ে নিই। একটা মেয়ে সব কিছু ভুলে গেলেও গর্ভ অবস্থার সময়ের কথা সে কখনোই ভুলে না। এই সময়টাতে কে তাকে যত্ন করছে, কে সাপোর্ট করছে, কে ভরসা দিয়েছে, কে হাতে হাত রেখে পাশে থেকেছে, এই সময়টাতে তাকে কে অবহেলা করেছে, কে কষ্ট দিয়েছে, এইসব কথা কিন্তু সে কখনোই ভুলে না। আর এই কথাগুলো সারা জীবন মনে থেকে যায়। আসলে এই সময় যারা পাশে থাকে না, আমার মনে হয় সত্যি সে মেয়েটা খুবই লাকি, যদি তার পরিবারের মানুষজন, তার কাছের মানুষ যদি তার পাশে থাকে। তবে সবাই তো আর সমান নয়, পৃথিবীটা তো আর সমান নয়, কেউ ভালো কেউ খারাপ। এই পৃথিবীতে যেমন ভালো মানুষও আছে, সেরকম খারাপ মানুষেরও কিন্তু কোনো অভাব নেই। আমি অনেক পরিবারেই দেখেছি এই প্রেগনেন্সির সময় কোনো বৌমার পাশে বলো থাকে না পরিবারের মানুষজন। এমনকি যদি মেয়ে হয়ে যায় তো সেই মেয়েটার দিকেই আঙুল তোলে। একটাই কথা বুঝি, এই মানুষগুলো বোঝে না, মেয়ে হোক আর ছেলে হোক, সে তো ভগবানেরই দেওয়া, আর সন্তানটা তো তারই। একটা মেয়ের হাতে কি সত্যি মানে হাত থাকে যে সে তার গর্ভে যে বাচ্চাটি হচ্ছে সে ছেলে হবে না মেয়ে হবে সেটা সে তৈরি করবে? যদি তার হাতে থাকতো তাহলে অবশ্যই সে তার পরিবারের কথা রেখে সেই জিনিসটাই করতো। তবে যাই হোক, পরিবারের মানুষজন বোঝে না, তাদের সবসময় চাহিদা ঘরে একটা বংশ আসবে। যাই হোক, এইসব কথা নিয়ে না হয় পরে কোনো দিন শেয়ার করব। তো সেটাই বলছিলাম, এই মুহূর্তটাতে যারা পাশে থেকেছে তাদেরকে সারা জীবন মনে রাখা যায়, আর যারা থাকেনি তাদের দিকে আমার মনে হয় দু চোখও যেন না যায়। একটা মেয়েই জানে এই সময়টা তার ঠিক কেমন যায়। সবাই হয়তো ভাবে সব কিছুই ভালো, কিন্তু সবার শরীর তো আর সমান নয়, কখনো ভালো তো কখনো খারাপ। ভালোটা যখন চটজলদি তারা বলে দিচ্ছে, খারাপটা কিন্তু চটজলদি বলতে চায় না। যাই হোক, এই সময়টাতে একমাত্র একটা মেয়েই বুঝে ঠিক তার ওপর দিয়ে কী ঝড়টাই না যায়। যখন কষ্ট হয় ওই কষ্টর মাঝেও কিন্তু তাকে হাসি মুখে পরিবারের সবারই জন্য কাজ করে যেতে হয়। আসলে এই সময়টাতে না সবাই সবারই নিজের মাকে চায়, তবে সবটা তার হয়ে ওঠে না। আমি চাইবো আর সেটাই যে পেয়ে যাব তার কোনো মানে নেই।
কিছু কিছু মেয়ে আছে প্রেগনেন্সি অবস্থায় বাবার বাড়ি চলে যায়, আবার কিছু কিছু মেয়ে আছে বাধ্য হয়েই শ্বশুর বাড়িতেই থেকে যায়, যেহেতু হাতে কোনো উপায় নেই। তবে যাই হোক, এই সময়টাতে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় তার মাকে পাওয়াটা খুবই দরকার। এই সময় একমাত্র একজন মাই বুঝে তার মেয়ের কষ্টটা বা ভালো থাকাটা। এখন তো দেখলে মোটামুটি অনেক কাজই হয়ে গেল। তো ওইদিকে আমার শাশুড়ি মা রান্না করছে, তো আমি ভাবলাম তাকে মশলাপাতিগুলো জোগাড় করে দিই। আর আজকে ওই সর্ষে দিয়ে মাছ ঝাল দেওয়া হবে, তো সেই ভাবলাম সর্ষে তার সাথে এক চামচ পোস্ত দিয়ে দিই, তাহলে পোস্ত আর সর্ষে দিয়ে মাছ ঝাল দেওয়া হবে। তবে আমার আবার এই মাছ ঝাল দেওয়াটা একদমই ভালো লাগে না, আমার ওই মাছের ঝোলটাই ভালো লাগে। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ডিম ভাজাও হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে ওই সর্ষে আর পোস্তটা। তারপর যাই হোক, রান্নার সমস্ত কিছু জোগাড় করে আমি এখন চলে এসেছি বাইরে। আর এসে ভাবলাম একটা পেয়ারা খেয়ে নিই, যেহেতু আমি তো জানোই বিকেলবেলায় ফল খাই, তো এখন যেহেতু পেটটা একটু হালকা লাগছিলো তাই ভাবলাম একটা পেয়ারা খেয়ে নিই। তো এখন আমি এই যে বসে পড়েছি পেয়ারা খেতে। তবে জানো তো এই পেয়ারাটা বেশ মিষ্টি ছিল, খেতেও কিন্তু ভালোই লাগছিল। আসলে বিকেলে আমার ফল খেতেও ইচ্ছে করে না, তবে বিকেলে ফলটা বাধ্য হয়ে খেতে হয়। আর এই সময়টাতে ভাবি খেয়ে নেব, মানে টিফিন করার পর ভেবে নিই খেয়ে নেব। তবে টিফিন করার পর যেহেতু ভাতটা খাই তো একটু পেটটা ভারী লাগে বলে খেতে পারি না। আর দুপুরে পেটে যেই খাবার যায় সে আমার মনে হয় কখন আমি বিছানাটা পাই, কারণ এত পরিমাপে ঘুম পাই। তো সেই কারণে বাধ্য হয়ে বিকেলে আমাকে ফলটা খেতে হয়। তো আজকে যেহেতু একটু পরিমাপটা কম ছিল ভাতের, তাই একটু আমার খিদে পেয়ে গিয়েছিলো, তাই আর কি ভাবলাম খিদে যখন পেয়েছে তাহলে ফলটাই খেয়ে নিই। তো এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাকে এসে দেখি শাশুড়ি মায়ের কিন্তু গ্যাসটাও মোছা হয়ে গেছে। তো উনি গ্যাসটা মুছছিলেন আর আমি ওখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো আমার ভিডিও তো অনেকেই দেখো যারা আর কি প্রেগনেন্ট আছো, তার মধ্যে কিছু কিছু মেয়ে আছো যাদের ডেলিভারি হয়ে গেছে, মানে আর কি তাদের বেবি তাদের কাছে চলে এসেছে। তো তাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা এবং তারা দুজনেই খুব ভালো থাকুক, মা এবং সন্তান। তো ওপর থেকে আমার শাশুড়ি মা শাড়ি টাড়িগুলো নিয়ে চলে এসেছে, এখন আমি এইগুলোই গুছিয়ে বাগিয়ে রেখে দেবো। আসলে এইভাবেই বাড়িতে টুকটাক কাজগুলো করে আমার শরীরটাও ফ্রি থাকে আর মনটাও বেশ ভালো লাগে। আর সত্যি বলতে যেদিন কোনো কাজ থাকে না, সময়টাকে যে কীভাবে বের করব নিজেও বুঝতে পারি না। তবে এই কাজের মধ্যে থাকি বলেই হয়তো সময়টা পেরিয়ে যায়।
তো বন্ধুরা, এইভাবে দেখতে দেখতে আজ আমার 8টা মাস পের হচ্ছে, আর হাতে গোনা কটা দিন, তারপরেই 8 মাস পেরিয়ে 9 মাসে পড়ে যাব। আর সত্যি বলতে আমিও অপেক্ষার সাথে বসে আছি আমার বেবি কত তাড়াতাড়ি আমার কাছে আসে। আসলে সত্যি বলতে সবারই কথা শুনে আর ভিডিও দেখে আমারও আর বলতে পারো তর সইছে না, মনে হচ্ছে কখন তাড়াতাড়ির মধ্যে সব কিছু হয়ে যায়। আজ 8 মাস দেখতে দেখতে পেরিয়ে গেল, তখন আর সত্যি বলতে অতটা মনে হয়নি, তবে এই লাস্ট 2 মাসে মনে হচ্ছে কত তাড়াতাড়ি সব কিছু ভালোভাবে হয়ে যায়। কারণ সবারই কথা শুনে আমার আর ভালো লাগছে না, তাকে কাছে পেতে খুব বেশি ইচ্ছে করছে। তো আমার মতো কার কার এই জিনিসটা হচ্ছে যে তাদেরও মনে হচ্ছে আর যেন অপেক্ষায় তর সইছে না, মনে হচ্ছে কখন তাড়াতাড়ি নিজের সন্তানকে নিজের চোখের সামনে দেখতে পাই। অবশ্যই কিন্তু জানিও তোমাদেরও ইচ্ছে করছে কি না। তো এদিকে দেখো সেভাবে আর কোনো কাজ ছিল না বলে আমি একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু শরীরটা আর ভালো লাগছিল না। তারপরে প্রায় অনেকক্ষণ শোয়ার পর এখন প্রায় ওই 1টার কাছাকাছি বাজে, ভাবলাম যাই দরজা জানলাগুলো লাগিয়ে দিই, কারণ বাইরে এখন আবার রোদ উঠে গেছে। একটু আগে বৃষ্টি হয়েছে, তবে এখন যেহেতু রোদ উঠে গেছে গরমটাও খুব বেশি লাগছিল। তো দরজা জানলাগুলো লাগিয়ে দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে ওই 4টের মতো। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে দেখি কারেন্ট চলে গেছে। আর কারেন্ট যেই গেছে অমনি আমি ওপরে চলে এসেছি একটা হাত পাখা নিয়ে, কারণ এইখানটাতে বেশ দেখছিলাম জানলাটা খুলে হাওয়া দিচ্ছিল। তো এখন এখানে বসেই হাত পাখাতেই হাওয়া করে নিচ্ছি। আর কারেন্টটা চলে যাওয়াতে এত পরিমাপে গরম লাগছিল যার ভালো লাগছিল না। তো কী আর করা যায়, তো ওপরেই একটু চলে গিয়েছিলাম, বসেছিলাম। এখন প্রায় ওই 5:30টার কাছাকাছি বাজে। তো নিচে আসতেই দেখি তোমাদের দাদাভাই সিঙ্গারা আর ভেজিটেবিল চপ নিয়ে এসেছে। তো এখন সেগুলোই খেয়ে নেব। আসলে কদিন ধরেই ওকে বলছিলাম যে আমার না খুব ভেজিটেবিল চপ আর সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, তো আর কি নিয়ে এসেছে। আর আমি ঘরে না শসাগুলো কুচি করে নিয়েছি, যেহেতু ভেজিটেবিল চপের সাথে আমার শসা কুচি খেতে খুবই ভালো লাগে। তো একটা সিঙ্গারা আর একটা ভেজিটেবিল চপ নিয়ে নিয়েছি আর কিছু স্যালাড। তো এইভাবে চপ খেতে কার ভালো লাগে অবশ্যই জানাবে, আর এই চপটা দেখে কার কার লোভ লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আসলে এটা তো রবিবারের ভিডিও, আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার নিজেরই বলতে পারো জিভ থেকে জল পড়ছে, কারণ এত পরিমাপে খেতে ইচ্ছে করছে। আর এখন জানি না কেন যে খাবারটাই দেখছি সেটার প্রতিই যেন লোভ জমে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।